নাই, ঘুষখোর নাই, মদখোর নাই, গাঞ্জাখোর নাই, দুর্নীতিবাজ নাই, জালিয়াতিকারী নাই। তুমি যদি বিশ্বাস করো আল্লাহ তোমাকে দেখেন, কোন সাহসে অপকর্মগুলি করো? এই প্রশ্নের জবাব অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্ভেজাল এবাদত চিনার জন্য। এই প্রশ্নের একমাত্র জবাব হলো, যারা বিশ্বাস করে আল্লাহ দেখেন অথচ অপকর্ম করতে ভয় করে না, এদের বিশ্বাসটা ঘুমন্ত, বিশ্বাসটা ঘুমন্ত। বিষয়টা সহজে বোঝাবার জন্য আমি একটি উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার দেওয়াল ঘেরা বাড়িতে রাতে যেন চোর ঢুকতে না পারে, সেজন্য আপনার বাড়ির গেইটে বেতনভোগী পাহারাদার বসাইয়া রাখলেন। বলুন তো, পাহারাদার গেইটে বসা থাকলে চোর ঢুকতে পারবে? পারবে না। কিন্তু এই পাহারাদার যদি সারা রাত আপনার গেইটের সোফায় বসে বসে ঘুমায়, পাহারাদার কি করে? ঘুমায়, তখন চোর ঢুকতে পারবে কিনা? এবার আপনারাই জবাব দিন, পাহারাদার বসা আছে, চোর ঢুকবে কিভাবে? ঘুমের কারণে। ঠিক তেমনি ভাবে আমি বিশ্বাস করি আল্লাহ দেখেন, আমি জিনা করি কোন সাহসে? আমার বিশ্বাস ঘুমায়, এই জন্য আমার ইমান জাগ্রত না ইমান ঘুমন্ত? এই ঘুমন্ত ইমানকে জাগ্রত করার নাম নির্ভেজাল ইমান। ঘুমন্ত ইমানকে জাগ্রত করার নাম নির্ভেজাল ইবাদত। এবার আমার এই বিশ্বাস বা ইমান জাগ্রত হলে আমার কোনো অপকর্মের সাহস থাকবে না অন্তরে। এর একটি উদাহরণ দিচ্ছি। হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে জিনা ব্যভিচার করার জন্য জুলাইখা একটা সুসজ্জিত কামরায় নিয়ে গেছিল, যেই কামরায় ইউসুফ এবং জুলাইখা ছাড়া দুনিয়ার আর কোনো মানুষ ছিল না। ইউসুফ সেই রাজকীয়ভাবে সজ্জিত কামরায় ঢুকে দেখলেন কামরার এক পাশে জুলাইখা পর্দা দ্বারা কোনো একটা কিছু ডেকে রেখেছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞেস করলেন, কামরার এক পাশে তুমি পর্দা দ্বারা কি ডেকে রেখেছ? জুলাইখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি সেই মূর্তিটা ডেকে রেখেছি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তুমি তো এটার পূজাই করো, এখন ডেকে রাখলে? বলে, না, দেখে না। ইউসুফ আলাইহিস সালাম বললেন, যার সামনে জিনা করলেও দেখে না, ডেকে রেখে জিনা করলেও দেখে না, তাকে ডাকার দরকার কি ছিল? জুলাইখা বলে, যদিও আমার মূর্তি আসলে দেখে না, কিন্তু যে কারিগর মূর্তিটা নির্মাণ করেছে সেই কারিগর মূর্তি চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়া নির্মাণ করেছে।
আমাদের সিলেটি ভাষায় বলে, যেমন বোঝা যায় সাইতাছে, যেমন বোঝা যায় সাইতাছে। এই ভঙ্গিটার কারণে আমার লজ্জা হয়। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোর মূর্তির চোখের মধ্যে শুধু দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না। তারপরে যদি এটার সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে, তার সামনে কোন লাজে তোর সাথে জিনা করব? বুঝে থাকলে বলুন তো, ইউসুফ আলাইহিস সালামের অন্তরেও আল্লাহ আমাকে দেখে বিশ্বাস ঘুমন্ত ছিল না জাগ্রত ছিল? আমি কি আপনাদের বুঝাতে পারলাম আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখে এই বিশ্বাস ঘুমন্ত থাকলে কি হয় আর জাগ্রত থাকলে কি হয়? ঘুমন্ত থাকলে মুমিন বন্দা দুষ্কৃতিকারী হয়, পাপিষ্ঠ হয়, গুনার কাজে লিপ্ত থাকে, হারাম কাজ নিয়ে ব্যস্ত থাকে। আর আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখে এই বিশ্বাস জাগ্রত থাকলে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো অপকর্ম করতে সাহস থাকে না। এই অবস্থা অন্তরের মধ্যে সৃষ্টি করার নাম নির্ভেজাল এবং বিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত আরেকটি ফন্নে মুদব্বন করেছেন, আরেকটি শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে তাজকিয়াও বলা হয়, ইলমে তাসাউফও বলা হয়। সারমর্ম হলো জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে তাজকিয়া। এবার বলুন, বুঝা থাকলে জিবরিলের তিন প্রশ্নের জবাবে রাসূল উম্মতকে কত ইলম শিক্ষা দিলেন? তিন ইলম। প্রথমটার নাম ইলমে আকাইদ, দ্বিতীয়টার নাম ইলমে ফিকাহ, তৃতীয়টার নাম ইলমে তাজকিয়া। ইলমে তাজকিয়ার ডেফিনেশন হলো, ইলমে তাজকিয়ার সংজ্ঞা হলো আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না, বরং আল্লাহর যে সমস্ত বিধান বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা, ওই সমস্ত বিধান জানার নাম ইলমে তাজকিয়া, ইলমে তাসাউফ। এবার বলুন, জিবরিলের তিন প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে কত ইলম শিক্ষা দিলেন? তিন ইলম। প্রথমটার নাম ইলমে আকাইদ, দ্বিতীয়টার নাম ইলমে ফিকাহ, তৃতীয়টার নাম ইলমে তাজকিয়া। ইলমে তাজকিয়া কাকে বলে? আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না, শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালন করা যায় না, বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। অন্তরের দ্বারা পালন করার উদাহরণ, আল্লাহ আমাকে দেখেন, বিশ্বাস আমার অন্তরে আছে। আমরা যারা বিশ্বাস করি আল্লাহ দেখেন, দিন রাত চব্বিশ ঘন্টা গুনায় লিপ্ত থাকি, বলুন আমাদের বিশ্বাস জাগ্রত না ঘুমন্ত?
এই ঘুমন্ত বিশ্বাসটাকে মুখে চিৎকার দিলে জাগানো যাবে না, হাতে ধাক্কা দিলে, না পায়ে লাথি দিলে, কোনো মতেই না। এটাকে বাহ্যিকভাবে জাগানো যাবে না। অন্তরের এই ঘুমকে অন্তরের সাধনার দ্বারাই জাগাতে হয়। আমার অন্তরে যে আল্লাহ আমাকে দেখেন, ইমান যে ঘুমিয়ে আছে, অন্তরের ঘুমন্ত ইমানকে অন্তরের সাধনার দ্বারাই জাগাতে হয়। কাজেই আল্লাহর যে বিধান জাগাতে হয় অন্তরের সাধনার দ্বারা। অন্তরের সেই সাধনাকে ইলমে তাজকিয়ার পরিভাষায় রিয়াজত বলা হয়, মুজাহাদা বলা হয়, মুরাকাবা বলা হয়। অন্তরের যে সাধনার দ্বারা অন্তরে ঘুমন্ত ইমানকে জাগ্রত করতে হয়, এই সাধনা তিন স্তরের আছে। এক স্তরের সাধনার নাম রিয়াজত, এক স্তরের সাধনার নাম মুজাহাদা, এক স্তরের সাধনার নাম মুরাকাবা। তাহলে এই তিনটা ওই অন্তরের।